এই মুহূর্তে দর্শক বন্ধুগণ, মুর্শিদাবাদে কংগ্রেসের দাপটে নেতা অধীর চৌধুরী, এবার অধীর ম্যাজিক মুর্শিদাবাদে সেই রবিন হুড। পুনরায় কংগ্রেস আবার তার মাটি ফিরে পেতে পারে মুর্শিদাবাদের মাটিতে। শাসক দলের এমনটাই ভাঙনের আশঙ্কা দেখা যেতে পারে মুর্শিদাবাদ জেলা জুড়ে। কেননা অধীর রঞ্জন চৌধুরী মুর্শিদাবাদের মাটিতে দাঁড়িয়ে ক্রমশ শক্তি প্রয়োগ বলাই যেতে পারে, কেননা সেখানে শাসক দল একেবারে বেকায়দায়। তবে এই ভুয়ো ভোটার নিয়ে অধীর রঞ্জন চৌধুরী যে প্রতিক্রিয়াগুলো দিয়েছিলেন, আর সেই প্রতিক্রিয়া পাল্টা জবাব দিতেই ব্যর্থ, অর্থাৎ বেকায়দায় শাসকের নেতারা মুর্শিদাবাদে। কার্যত অধীর রঞ্জন চৌধুরী তিনি যে কথাগুলি তুলে ধরেন মানুষের সামনে, এমন যে সংখ্যালঘু ভাই বোনেদের মুসলিম সম্প্রদায়ের যে পবিত্র রমজান মাস আসে তার জন্য বোনাস বা ছুটি দিতে ব্যর্থ হয় এই রাজ্য সরকার, তারও জন্য তিনি বলেন যেমনি পুজো দুর্গা উৎসবে টাকা দেওয়া হয় তেমনি টাকা দেওয়া হোক মুর্শিদাবাদের সংখ্যালঘু ভাই ও বোনেদের, এমনটাই প্রতিক্রিয়া জানিয়েছেন অধীর রঞ্জন চৌধুরী। তবে শাসক দলের এমনটাই ভোটার অধীরের দিকে এগিয়ে আসছে গোপনে, সূত্র মারফত খবর। আমরা বেশ যাবতীয় কয়েকদিন আগে যেমন সাগরদিঘি, রঘুনাথগঞ্জ, বহরমপুর, তারপরে আমরা যদি দেখি সরাসরি জেলা পরিষদ অভিযানে ফারাক্কা থেকে শাসকের ভাঙন, কিন্তু কার্যত এই অব্যাহত রাজনৈতিক যে সমীকরণ, অধীর রঞ্জন চৌধুরী মুর্শিদাবাদের বাইশটি বিধানসভায় পুনরায় কংগ্রেসের ম্যাজিকের হাতেই কিন্তু পুনরায় প্রতিষ্ঠিত হতে পারে বলে এমনটাই খবরের ইঙ্গিত দেখা যাচ্ছে। যদি মুর্শিদাবাদ থেকে শাসক দল বিদায় হয়ে যায় তাহলে সরকার পড়ে যেতে পারে, সরকার নিশ্চিন্তে তারা ফিরতে পারবে না ক্ষমতায়। মুর্শিদাবাদ, মালদা, উত্তর দিনাজপুর এই তিন সংখ্যালঘু নিয়ে একেবারে মদ্দানি থেকে কেদ্দানি রয়েছে শাসক দল, তা একেবারে স্পষ্ট বলাই যেতে পারে। দর্শক বন্ধুগণ, Sobuj banga news চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আপনাদেরকে খুবই সংক্ষেপে আমরা কিছুটা প্রতিক্রিয়া দিলাম, কেননা অধীর ম্যাজিক সেটাই একটা বড় চমক দেখা যেতে পারে। অধীর রঞ্জন চৌধুরীর নেতৃত্বে কংগ্রেসের পুনরায় শক্তি প্রয়োগ আর সেই শক্তির একেবারে প্রদান কতটা সুনির্দিষ্ট হবে দর্শক বন্ধুগণ, অবশ্যই আপনারা কমেন্ট বক্সে রীতিমতো আপনারা জানাতে পারেন। তবে হ্যাঁ, হাতে নয় ভাতে, তাই মানুষকে ভয় ভীতি প্রদর্শন করে এনআরসি সিএ ললিপপ দেখানো হবে সামনে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে। তাও তিনি স্পষ্ট করে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে তিনি বলেন, মানুষকে হিম্মতের সাহসের সঙ্গে নিজের ভোট নিজে যখন দিতে পারবে কিনা বাংলাতে দুশো চুরানব্বইটি বিধানসভা আসনে, তখন শাসক দল পরাজিত হবে, বলছেন অধীর রঞ্জন চৌধুরী।